যে এই সরকারের মধ্যে যাদেরকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে তারা উপদেষ্টা হিসেবে ফিট না। তাদের অনেককে আমি আঠারো সাল থেকে চিনি, এমনকি তাদের কেউ কেউ এমন আচরণ করেছে, আমি যখন আঠারো সালে জেলে যাই আমার মা তাদের কাছে গিয়েছে, বলেছে আমার ছেলের জন্য একটু কথা বলেন, তারা রাস্তায় নামে নাই, কথা বলে নাই। এছাড়া বিভিন্ন সময় আমরা যখন প্রোগ্রামের আয়োজন করেছি তাদেরকে ফোন দিয়েছি, মানে তাদেরকে আনতেই পারি নাই, মানে হাসিনার বিরুদ্ধে তারা কথা বলবে না। আমি অবাক হয়ে গেলাম যে এই মানুষগুলো পরবর্তীতে উপদেষ্টা হয়ে গেল।
রাশেদ খান, ফেসবুকে লম্বা এক পোস্টে আপনি বলেছেন জামায়াত এবং শিবিরের অন্য দলে নিজেদের কর্মী যুক্ত করার রাজনীতির নীতি বন্ধ করতে হবে। সম্প্রতিকালে এই নীতির কারণে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে গণ অধিকার পরিষদ ও এনসিপি। অন্য দলে নিজেদের কর্মী যুক্ত করার যে নীতি জামায়াত ও শিবিরের, তা আপনাদের এই দু দলকে আসলে কিভাবে ক্ষতিগ্রস্ত করলো?
হ্যাঁ, ধন্যবাদ। দেখেন, আমি এনসিপির অনেক নেতার সাথে কথা বলেছি, যেহেতু তারা একসাথে, আমরা একসাথে অনেক আন্দোলন সংগ্রাম করেছি, ডাকসু নির্বাচন করেছি এবং আমাদের উভয়ের উত্থানটা মূলত দুই হাজার আঠারো সালের যে কোটা সংস্কার আন্দোলন, তো ওই সময়ে তো আসলে শিবির প্রকাশ্যে কোনো রাজনীতি করতে পারেনি। সে সময় তারা আমাদের মধ্যে নানানভাবে যুক্ত হয়েছে, এটা বাস্তব। এবং শুধু আমরা না, আমি দেখেছি যে ছাত্রদলের মধ্যে পর্যন্ত শিবির যুক্ত হয়েছে, আমার পরিচিত এরকম কয়েকজন ছিল। এবং এই গণ অভ্যুত্থানের পরে আমি যেটা দেখলাম যে এনসিপির মধ্যে অনেক শিবির যুক্ত হয়েছিল, যেটা সরোয়ার তুষারও জানেন। এবং আমাদের মধ্যে ওই যে ওই সময় থেকে যারা ছিল তাদের অনেকে এখন আছে। পরবর্তীতে যখন জামাত এখন খুব মানে একটা ভালো রাজনীতি করছে বা তাদের সময়ের সব থেকে সেরা সময় রয়েছে, অনেকে আবার গণ অধিকার পরিষদ বা মানে আমাদের ছাত্র সংগঠন ছেড়ে আবার শিবিরে বা জামাতে চলে গেছে। তো এই জায়গা থেকে আমার কাছে যে উপলব্ধিবোধের জায়গাটা, যে এই ধরনের রাজনীতি আমাদেরকে আসলে ক্ষতিগ্রস্ত করছে। মনে করেন যে আমি এক ধরনের সিদ্ধান্ত নিতে চাই, এখন সে শিবিরের সাথে জামাতের সাথে ইনভলভ হওয়ার কারণে অপ্রকাশ্যে সে আমাকে একটা এই দীর্ঘ আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন থেকে চব্বিশ সাল বা এখন পর্যন্ত যে অভিজ্ঞতা, আমার কাছে মনে হয়েছে যে এই অপ্রকাশ্যে রাজনীতি জামাত শিবিরকে যেমনিভাবে ক্ষতিগ্রস্ত করছে, একইভাবে এনসিপি এবং গণ অধিকার পরিষদ এটা ব্যাপক মাত্রায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এই জন্য আমি এই লম্বা পোস্ট দিয়েছি।
জি হ্যাঁ, শিওর।
আমি আরেকটা বিষয়ে একটু অ্যাড করতে চাই, যেটা নাহিদ ইসলামকে নিয়ে আপনি সরোয়ার তুষারকে প্রশ্ন করলেন। দেখেন, আপনার এই টকশোতে, অনেকগুলো টকশোতে আমি এসেছি, প্লাস অনেকগুলো বক্তব্যে আমি সবসময় যেটি বলেছি যে এই সরকারের মধ্যে যাদেরকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে তারা উপদেষ্টা হিসেবে ফিট না। তাদের অনেককে আমি আঠারো সাল থেকে চিনি, এমনকি তাদের কেউ কেউ এমন আচরণ করেছে, আমি যখন আঠারো সালে জেলে যাই আমার মা তাদের কাছে গিয়েছে, বলেছে আমার ছেলের জন্য একটু কথা বলেন, তারা রাস্তায় নামে নাই, কথা বলে নাই। এছাড়া বিভিন্ন সময় আমরা যখন প্রোগ্রামের আয়োজন করেছি তাদেরকে ফোন দিয়েছি, মানে তাদেরকে আনতেই পারি নাই, মানে হাসিনার বিরুদ্ধে তারা কথা বলবে না। আমি অবাক হয়ে গেলাম যে এই মানুষগুলো পরবর্তীতে উপদেষ্টা হয়ে গেল। তখন আমি এনসিপি নেতৃবৃন্দ শীর্ষ নেতৃবৃন্দ যারা, তাদের সাথে কথা বলেছি, এমনকি ছাত্র উপদেষ্টা যারা হয়েছে আমি তাদেরকেও জানিয়েছি তোমরা কাদেরকে উপদেষ্টা বানালে। তো সেই সময় দেখেন আমি লাগাতার কিন্তু সমালোচনা করেছি। আমার কাছে মনে হয়েছে যে আমি তো রাজনীতি করি, তো আমাকে সমালোচনা করতেই হবে, এই সরকার তো আর আমার সরকার না। দেখেন আমি সবসময় বলেছি যে এনসিপির যারা নেতারা বা যারা ওই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ছিল, তারা কিন্তু এই উপদেষ্টা পরিষদ গঠন করেছে। আজকে নাহিদ ইসলামের যে বক্তব্য, সেই বক্তব্যের মাধ্যমে কিন্তু এটা প্রমাণিত হয়। এখন আমার প্রশ্ন হলো, নাহিদ ইসলাম এই কথা কেন বলছে? এখন কি তাহলে উপদেষ্টারা নাহিদ ইসলামের কথা শুনছে না, নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের কথা শুনছে না? আপনি সেই সময় তাদেরকে পছন্দ করে যুক্ত করলেন, আর এখন বলছেন যে তারা জাতির সাথে গাদ্দারি করছে, তাহলে দায়টা কার? নাহিদ ইসলামদের নিতে হবে। অর্থাৎ নাহিদ ইসলামরা যে ভুল করেছেন, নাহিদ ইসলাম নিজেই স্বীকার করেছেন যে আমরা ভুল করেছি, এই ভুলের খেসারত পুরো জাতিকে দিতে হচ্ছে। আজকে সংস্কার বিচারের যে আলাপটা আপনি সারা বছর ধরে আমাদেরকে শোনালেন, যে গল্প শোনালেন, ট্যাবলেটটা খাওয়ালেন, এখন কি হলো? দিন শেষে কি আদৌ কোনো সংস্কার হয়েছে? দিন শেষে কি বিচারের কোনো না?
দিন শেষে নির্বাচনে ট্যাবলেটই সবাই খেলো, তাই তো?
এখন তো নির্বাচন।
মাহমুদ,
আপনি নিশ্চয়ই শুনেছেন নাহিদ ইসলামের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, সেখানে তিনি স্পষ্ট করে কথা বলছেন কার সাথে? অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার সাথে। তিনি বলছেন বর্তমান রাষ্ট্রপতিকে বহাল রেখে অন্তর্বর্তীকালীন সরকার গঠন এবং এই সরকারের প্রধান হিসেবে আমরা আপনাকে চাই। তার মানে কি? তার মানে এই রাষ্ট্রপতিকে বহাল কারা রেখেছেন? নাহিদ ইসলামরা। এখন আপনি ছয় মাস পরে, এক বছর পরে এসে বলেন যে এই রাষ্ট্রপতি আমরা চাই না। আপনি যে সংবিধান মেনে আপনি শপথ নিলেন, আপনি ছয় মাস পরে এসে বলেন এই সংবিধান আমরা চাই না। মাঝপথে এসে এ ধরনের কথা বললে দেশটা সঠিক পথে যায় না, একটা আনস্টেবল পরিবেশ সৃষ্টি হয়। যে কারণে অনেক দল বলেছে যে এখন এটা সম্ভবপর নয়। আপনি তো ওই সময় সিদ্ধান্তগুলো নেননি, আপনি ভুল করেছেন। তো ভুলের খেসারত তো আসলে মাঝপথে দেওয়া যায় না। আজকে নাহিদরা যে ভুল করেছেন, এই ভুলের খেসারত জাতি কিভাবে দেবে? আর একটা গণ অভ্যুত্থান যেটা মঞ্জু ভাই বলেছেন, এবং এই গণ অভ্যুত্থান কি আসলেই সহজ? হাসিনার বিরুদ্ধে গণ অভ্যুত্থান করতে ষোলো বছর লেগেছে। আপনার কি মনে হয় আমরা জি কতগুলো প্রাণ গিয়েছে?
কতগুলো প্রাণ গিয়েছে, কতগুলো প্রাণ গিয়েছে। জি
সুতরাং এখন আসলে গণ অভ্যুত্থান, এটা আমরা রাজনৈতিক বক্তব্য অনেকে দিচ্ছি, গণ অভ্যুত্থান এত সস্তা জিনিস না যে আপনি বললেন আর হয়ে গেল।
জি।